তৃতীয় দিনের মাল্টিপ্লেক্সের সিনেপ্লেক্সের কালেকশন কিন্তু রয়েছে এক কোটি একত্রিশ লাখ। আপনারা ভাববেন যে আমি কথাগুলো ফলস বলছি কিনা, হান্ড্রেড পার্সেন্ট ফলস না, আমি শুধুমাত্র সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের হিসাব দিচ্ছি আপনাদের কাছে। গাইস, বাংলাদেশে মানে যতগুলো সিনেমা হল আছে, প্রায় একশো বিশটা সিনেমা হলে কিন্তু Shakib Khan এর সিনেমা মুক্তি পেয়েছে। সবগুলোর হিসাব করতে গেলে দশ কোটি কিন্তু পার হয়ে যাবে, কেননা মাল্টিপ্লেক্স থেকে কিন্তু সিঙ্গেল স্ক্রিনের টাকাগুলো আরো অনেক বেশি, কেননা ওখানে অনেক কারচুপি করা হয়, অনেক ধরনের দুই নাম্বারই করা হয়। যাই হোক, ওই হিসাবটা আমি ধরছি না, ওটার হিসাব আপনারা সকলেই জানেন, আপনাদের অডিয়েন্সের মাথায় সেগুলো আছে। কিন্তু মাল্টিপ্লেক্সের হিসাব কিন্তু কেউ ভুল তথ্য দিতে পারবে না, এখানে কিন্তু ই টিকিটের ব্যবস্থা রয়েছে। এখন আমি আপনাদের কথা বলছি, প্রথম দিন কিন্তু দাগির সাথে Shakib Khan এর Borbad সেম ভাবে সিনেমা হলে মুক্তি পেলেও, সেম শোতে মুক্তি পেলেও পরদিন কিন্তু শো হয়ে যায় ডবল, অর্থাৎ চৌচল্লিশ শো। আজকে কিন্তু ছাপ্পান্নটা শো নিয়ে চলছে Shakib Khan এর Borbad, যেটা কিন্তু সিনেপ্লেক্সের সর্বোচ্চ শো ছিল, সেটাও আবার Shakib Khan এর তুফান সিনেমায়। কিন্তু গাইস, আজকে যেহেতু ছাপ্পান্নটা শো নিয়ে চলছে, আগামীকাল ছাপ্পান্ন থেকে যে ছেষট্টিটা হবে না তার কোনো নিশ্চয়তা নেই। যেভাবে মানে ঝড়ের গতিতে Shakib Khan এর সিনেমার শো বাড়ছে, তা দেখে বোঝা যাচ্ছে আগামীকাল সত্তরটায় পৌঁছে যাবে। তারপরও এখন সেটা হলো গা আধ্যাত্মিক কথা, ভবিষ্যতের কথা, সেটা আমরা সবাই আজ করতে পারলেও মুখে বলতে পারবো না, কেননা আমি চ্যানেলে কোনো ফ্যাক্ট নিউজ দেবো না। গাইস, এখন কথা হচ্ছে এই ছাপ্পান্নটা শো জুড়ে Shakib Khan এর সিনেমা চলছে Borbad, এবং dagi ছিল যে লেভেলে সেখান থেকে কিন্তু কমিয়ে এখন শো চলে এসেছে বাইশটাতে। গাইস, এখন কথা হচ্ছে এই dagi এবং Shakib Khan এর Borbad শো বাইশটাতে কেন আর কেন ছাপ্পান্নটাতে চলে গেল, সেটা আপনারাই কমেন্ট করে জানাবেন। আমার কমেন্ট করার কোনো প্রশ্নই আসে না, কেননা সিনেমার কোনো ব্যাড রিভিউ দেওয়ার ইচ্ছা আমার নেই। তবে ভালোকে ভালো বলতেই হবে এবং ভালো সিনেমা ভালো সিনেমা হলে চালাতেই হবে, এবং যেই সিনেমার মালিক যাকে দিয়ে প্রফিট করতে পারবে তার সিনেমাটাই বেশি চালাবে, সেটাকে মিথ্যা বলার কোনো প্রশ্নই আসে না, এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে বলার কোনো প্রশ্নই আসে না। যাই হোক গাইস, আজকে Shakib Khan এর সিনেমা ছাপ্পান্নটা শো চলছে, এটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সারা বাংলাদেশে সিঙ্গেল স্ক্রিনের আয় অনুযায়ী কত টাকা কত কোটি হতে পারে আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটা কেমন লাগলো, এই সঠিক তথ্যটা আপনাদের দেওয়াতে আপনাদের কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।